বুথশক্তিকরণ অভিযান এবং জেলা কর্মশালা অনুষ্ঠিত হল মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জে। রবিবার রঘুনাথগঞ্জের রবীন্দ্রভবনে আয়োজিত এই কর্মশালায় উপস্থিত ছিলেন বিজেপি নেতা তথা প্রাক্তন কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক সহ অন্যান্য নেতৃবৃন্দ। এদিনের কর্মশালায় বিজেপি কর্মীদের এখন থেকে প্রস্তুত থেকে আগামী 2026 সালে নির্বাচনের জন্য লড়াইয়ের ময়দানে নেমে পড়ার বার্তা দেওয়া হয়। কেন্দ্রের মোদী সরকারের বিভিন্ন রকম উন্নয়নমূলক কর্মসূচি তুলে ধরা হয় কর্মী সমর্থকদের মাঝে।
নমস্কার, জয় শ্রীরাম।
হতে পারে না। তবে আপনাদেরকে সুনিশ্চিত করতে চাই যে সমস্ত তৃণমূল কংগ্রেসের নেতাদের মধ্যেও যেমন একটা বিভ্রান্তি তৈরি হয়েছে, কারণ প্রত্যেকে চায় নিজের প্রজন্মকে সুরক্ষিত রাখতে, ঠিক একই রকম ভাবে পুলিশদেরও ভুল ভাঙতে শুরু হয়েছে। যে পুলিশ প্রশাসন একেবারে দলদাসে পরিণত হয়ে গিয়েছিল, আপনারা দেখেছেন যে অনুব্রত মণ্ডল কিভাবে একজন পুলিশকে, শুধু একজন পুলিশ নয়, পুরো পুলিশ সমাজকে অপমানিত করেছে, অসম্মানিত করেছে। আমার মনে হয় যদি ন্যূনতম কারোর বিবেক থাকে, বুদ্ধি থাকে, পুলিশের যদি ন্যূনতম আত্মমর্যাদা বোধ থেকে থাকে, তাহলে নিশ্চিতভাবে এই সরকার যাতে চলে যায়, এই সরকার যাতে বিদায় নেয়, সেই পক্ষেই আগামী 2026-এর নির্বাচনে তারাও মতামত দেবে, তারাও নিজেদের ভোটাধিকার প্রয়োগ করবে।
বাংলাদেশি অনুপ্রবেশ নিয়ে কেন্দ্রকে বিঁধছে রাজ্য, বিএসএফ কে দায়ী করছে, কি বলবেন?
দেখুন, একদিকে রাজ্য ফেন্সিং হতে দিচ্ছে না, যখন জমি অ্যাকোয়ার করে দিচ্ছে না, that means তারা চাইছে না যে ফেন্সিং কমপ্লিট হোক। একদিকে রাজ্যে অনুপ্রবেশ করবার জন্য দরজা খুলে রাখতে চাইছে, আর একদিকে বিএসএফ এর উপর দোষারোপ করছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই দ্বিচারিতা বাংলার প্রত্যেকটা মানুষ জানে, ভারতবর্ষের সমগ্র ভারতবাসীও জেনে গেছে। তো নিশ্চিতভাবে বলবো যে বাংলায় আপনাদেরকে দায়িত্ব নিয়ে বলতে পারি, যেদিন ভারতীয় জনতা পার্টির সরকার প্রতিষ্ঠিত হবে, within 1 month 100% fencing complete হবে, 100% অনুপ্রবেশ বন্ধ হবে, এটা আমি দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি।